আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আউয়ালান ওয়া আখিরান। সম্মানিত আমার বন্ধুগণ, আসেন আজকে আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি মাসাইল নিয়ে আলোচনা করি, কুরবানি সংক্রান্ত মাসাইল। প্রথম মাসলা হচ্ছে, কোনো মুসলমান কুরবানি দেওয়ার জন্য ওই মুসলমানের কুরবানির নেশাব কি পুরা বছর থাকা জরুরি? এর উত্তর হচ্ছে, পুরা বছর থাকা জরুরি নয়, বরং কুরবানির যে তিনটা দিন আছে, 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ, এই তিন দিনের ভিতরে যে কোনো একদিন যদি সে নেশাব, কুরবানির নেশাবে পৌঁছে যায়, কুরবানির সামর্থ্যবান হয়ে যায়, কুরবানি দেওয়ার শক্তি এসে যায়, এ পর্যন্ত এ পরিমাণ টাকা পয়সা তার কাছে এসে যায়, তাহলে ওই মুসলমানের উপর কুরবানি ওয়াজিব হবে। পুরা বছর নেশাবের মালিক থাকা, পুরা বছর মালের মালিক হওয়া, পর্যাপ্ত পরিমাণ সম্পদের মালিক হওয়া তার জন্য জরুরি নয়। শুধু কুরবানির দিনগুলোতেই যদি সে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় অথবা কুরবানি দিতে পারে, সেই পর্যন্ত তৌফিক তার হয়ে যায়, তাহলে ওই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব। 2 নম্বর যার একটি মাসলা, সেটি হচ্ছে, যদি কুরবানির জন্তু রাত্রে জবাই করা হয়, তাহলে শরীয়তের মধ্যে এর হুকুম কি? এর উত্তর হচ্ছে, কুরবানির জন্তু রাত্রেও জবাই করা যায়, দিনেও জবাই করা যায়, তবে রাত্রের চেয়ে দিনে জবাই করা উত্তম। ওলামায়ে কেরাম বলেন, যদি রাত্রে জবাই করা হয়, তাহলে অনেক সময় গুরুত্বপূর্ণ জবাইয়ের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু অংশ আছে, হয়তো অন্ধকারের কারণে সেগুলা জবাই নাও হতে পারে, তাই রাত্রের চেয়ে দিনেই জবাই করা উত্তম। 3 নম্বর যার একটি মাসলা, সেটি হচ্ছে, যদি কোনো মুসলমান কুরবানির জন্তু জবাই করা শুরু করে আর হঠাৎ করে তার জবাই করার সক্ষমতা হারিয়ে ফেলে, অক্ষম হয়ে যায়, অপর একজন মুসলমান যদি এসে জবাই করা শুরু করে, তাহলে পূর্বের প্রথম যেজন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করা তার জন্য জরুরি ছিল, পরের জন্য সেই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে সে জবাই করতে হবে। যদি কোনো একজন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা ছেড়ে দেয়, তাহলে এই জবাইকৃত পশু হালাল হবে না, হারাম হয়ে যাবে। অর্থাৎ উভয়জনই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। আরেকটি মাসলা আলোচনা করি, সে মাসলাটি হচ্ছে খুব কমন একটা মাসলা। যদি কুরবানির জন্তু কুরবানি দেওয়ার আগে বাচ্চা প্রসব করে ফেলে, যদি বাচ্চার জন্ম দেয়, তাহলে ওই বাচ্চাটিকে কি করতে হবে? এর উত্তর হচ্ছে, দুইটা সুরত, হয়তো এই বাচ্চাটিকে সদকা করে দিবেন, অথবা যদি সদকা করে না দেন তাহলে ওই বাচ্চাটিকে কুরবানি দিবেন, জবাই করবেন, জবাই করে ওই বাচ্চার গোশতগুলা কুরবানির গোশতের সাথে একত্রে করে ফেলবেন এবং ভাগ বাটোয়ারা করে যেভাবে আছে গরিব মিসকিন এদেরকেও দিবেন, নিজেও খাবেন এবং আত্মীয় স্বজনকেও দিবেন। তো বন্ধুগণ, এই যে দুইটা সুরত, এই দুইটা সুরত ছাড়া যদি আপনি 3 নম্বর সুরত অবলম্বন করেন, অর্থাৎ আপনি যদি এই বাচ্চাটিকে রেখে দেন, তাহলে আপনার জন্য কুরবানি হালাল হবে না, হারাম হয়ে যাবে, কুরবানি আদায় হবে না। বন্ধুগণ, আসুন, এই যে সংক্ষেপে কিছু মাসাইল শুনলাম কুরবানি সংক্রান্ত, যেহেতু আমাদের সামনে কুরবানি আসন্ন, আল্লাহ পাক যেন আমাদেরকে এই কমন মাসাইলগুলোর উপর আমল করার তৌফিক দেন। আমিন।